কোনো প্রকার স্টুডিও সেটআপ এবং ইনভেস্টমেন্ট ছাড়াই আপনার ভিডিওর এরকম একটা সিম্পল অ্যান্ড ফ্ল্যাট ব্যাকগ্রাউন্ডকে এরকম একটা স্টুডিও সেটআপ ব্যাকগ্রাউন্ডে রূপান্তর করতে পারবেন। তাও আবার এই কাজটি করতে পারবেন মোবাইল ফোন ব্যবহার করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি আমার মতো এরকম সিম্পল অ্যান্ড ফ্ল্যাট হয়ে থাকে এবং যদি কোনো রকম স্টুডিও সেটআপ না থাকে, তাহলে এরকম একটা সিম্পল অ্যান্ড ফ্ল্যাট ব্যাকগ্রাউন্ডকে খুব সহজেই এরকম একটা ব্যাকগ্রাউন্ডে রূপান্তর করতে পারবেন। এই কাজটি করতে পারবেন তাও আবার মোবাইল ফোন ব্যবহার করে, কোনো প্রকার ল্যাপটপ বা কম্পিউটারের প্রয়োজন নাই। সম্পূর্ণ কাজটি আমি কিভাবে করেছি আসুন বিস্তারিত দেখি এই ভিডিওর মাধ্যমে। নর্মালি আমরা যেভাবে ভিডিও শ্যুট করে থাকি সিম্পল ব্যাকগ্রাউন্ডে, সেমভাবে আমরা একটি ভিডিও শ্যুট করে নিব। ভিডিও শ্যুট করার পর এই ভিডিও থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। এই স্ক্রিনশটটিকে ব্যবহার করে আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ডটিকে চেঞ্জ করে ফেলবো। তার জন্য আমাদের প্রয়োজন হবে এআই। আমরা এআই হিসেবে ব্যবহার করব চ্যাট জিপিটিকে। সিম্পলভাবে আমাদের গ্যালারি থেকে আমাদের ছবিটিকে সিলেক্ট করে চ্যাট জিপিটিকে আমরা এই প্রম্পটটি লিখে দিব। এই প্রম্পটটি জাস্ট আপনাদের আইডিয়ার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে সেমভাবে একটি প্রম্পট লিখে নেবেন। সেটি আপনারা বাংলায় লিখতে পারবেন, কোনো সমস্যা নাই, ইংলিশেও লিখতে পারবেন। মানে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনি যা চাচ্ছেন সেই রিলেটেড একটি প্রম্পট লিখবেন। লেখার পর চ্যাট জিপিটিকে সেমভাবে দিয়ে দিবেন।
প্রম্পটটি চ্যাট জিপিটিকে দেওয়ার পর প্রম্পটটিকে স্ক্যান করে চ্যাট জিপিটি ইমেজ প্রসেসিং কার্যক্রম শুরু করে দিবে। অলরাইট, চ্যাট জিপিটি একটি ইমেজ তৈরি করে দিয়েছে এবং আমি চ্যাট জিপিটিকে বলেছিলাম যে ইমেজের মধ্যে যে মানুষটা আছে সে মানুষটাকে মুছে দেওয়ার জন্য। অলরেডি সে মানুষটাকেও মুছে আমাকে একটি ব্যাকগ্রাউন্ড দিয়েছে, কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটি আমার তেমন একটা পছন্দ হয় নাই। তারপরে চ্যাট জিপিটিকে আবার একই প্রম্পট দিয়ে আমি বললাম আমাকে আরও ইমেজ তৈরি করে দাও। চ্যাট জিপিটি আমাকে ডিফারেন্ট আরেকটা ইমেজ তৈরি করে দিল, কিন্তু পরবর্তী যে ইমেজটা তৈরি করে দিয়েছে সেই ইমেজটা আমার খুবই পছন্দ হয়েছে এবং এই ইমেজটাকে আমি ফাইনাল হিসেবে সিলেক্ট করলাম। এটিকে আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব। আপনারা যখন চ্যাট জিপিটিকে বারবার একই প্রম্পট দিবেন, সে ভিন্ন ভিন্ন ইমেজ কিন্তু তৈরি করে দিবে।
তো প্রথমে আমরা এই ইমেজটিকে CapCut ওপেন করে নিব।
ব্যাকগ্রাউন্ডটি CapCut নিয়ে আসার পর সেকেন্ড আমরা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে চাচ্ছি সেই ভিডিওটিকে আবারও CapCut নিয়ে আসবো। তারপর ওভারলে অপশনে ক্লিক করে ভিডিওটিকে আমরা ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে আসবো। দেন ওভারলে লেয়ারটাকে পিছনের ব্যাকগ্রাউন্ড লেয়ারের সাথে ম্যাচিং করে নিব। আবার রিমুভ বিজি থেকে অটো রিমুভে ক্লিক করে ওভারলে লেয়ারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব। That's it. Already আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জের কার্যক্রম শেষ। এখন আমাদের অবজেক্টের কালার কারেকশন করে নিতে হবে যাতে ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং হয়। সো আমি একটু অবজেক্টের কালার কারেকশন করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে কালার কারেকশন করে নেবেন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড অনুযায়ী। অলরাইট,
দেন আমরা ফাইনালি আমরা একটি আউটপুট পাবো। এইরকম একটা স্টুডিও সেটআপ ব্যাকগ্রাউন্ডে রূপান্তর করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিও এডিট নিয়ে CapCut উপর কারা কারা ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি ইন ডিটেলস ফ্রিতে আপনাদেরকে সেই CapCut video দেওয়ার চেষ্টা করব। দেখেন, সিম্পল এরকম একটা ব্যাকগ্রাউন্ড থেকে এরকম একটা ভিডিওর আউটপুট নিয়ে আসতে পেরেছি। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন।